পটেটো বিএফ তো অনেকভাবেই খেয়েছেন, একবার আমার টিপসটি ফলো করে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর এর স্বাদ কিন্তু জীবনেও ভুলতে পারবেন না, এতটাই টেস্টি আর এতটাই মজার। আসসালামু আলাইকুম, সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে 1 কেজি মাংস নিয়েছি, দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, দিয়ে দিব আস্ত ধনের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো 100 গ্রামের মতো টক দই, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচা, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 1 কেজি মাংসতে কিন্তু 100 সর্ষের তেল যথেষ্ট, এর থেকে বেশি দিতে যাবেন না, নাহলে তেল তেলে ভালো ভালো লাগবে না। খুব ভালো করে ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর আমি চুলোয় চাপিয়ে দিয়েছি আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আমি 1 কেজি মাংসতে 250 গ্রাম পেঁয়াজ দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মাংসটাও সিদ্ধ হয়ে যাবে আর কষানো খুব সুন্দর হবে। আর এদিকে আমি আলু নিয়েছি, আলুটাকে কেটে নিয়েছি এভাবে ছেলে। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু ফুড কালার। খুব ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার চলে যাব চুলোর গোড়ায়। তো আমি এখানে প্যান চাপিয়ে দিয়েছি কারেন্টের চুলোয়, আর আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তার জন্য তেলটাকে আগে থেকে গরম করে রেখেছিলাম। সবগুলো আলু আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেব। এই ভাজা আলুটা দেওয়ার কারণে কিন্তু মাংস টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। কাঁচা আলুটা না দেওয়াই ভালো। আর আলুগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এদিকে আবারও মাংসটাকে নেড়ে দিচ্ছি। 5 মিনিট অন্তর অন্তর কিন্তু মাংসটাকে নেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা খুব হাইতে রাখা যাবে না, লো টু মিডিয়াম আছে কিন্তু মাংসটা কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন মাংসটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মাংসটা কিছুটা আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মাপে গরম জল। অবশ্যই কিন্তু মাংসতে গরম জলটা দিবেন, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব মাংসটাকে। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে আবারও নেড়ে দেবো।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে কিছু সময় আরও জাল করে নেব। তো বন্ধুরা, আবারও ঢাকা খুলে নেড়ে দেবো হালকা হাতে। একটাও আলু কিন্তু ভেঙে যাবে না। তো আমার মাংসটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন মাংসর কালারটা কি সুন্দর এসেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই যে বাটিতে আমি পরিবেশন করে নিয়েছি, আর কতটা লোভনীয় লাগছে দেখে, কতটাই আমি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই মাংসটার স্বাদ কিন্তু একবার রান্না করে খেলে জিন্দিগিতে ভুলতে পারবেন না, এতটাই টেস্টি আর এতটাই মজাদার হয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।